হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। আজকে চলে এলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে, খাসির মাংসের রেসিপি নিয়ে। তো মাটন রান্না করতে সবাই কম বেশি পারো, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তার জন্য এখানে মাটনটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে নিয়েছি। আর কি কি উপকরণ ইউজ করছি সেটা দেখো। আর আজকে পুরো রান্নাটাই শুধু আমি প্রেশার কুকারেই করব, কোনো কড়াইতে আমি কিন্তু রান্না করব না। অনেকে কড়াইতে কষাই করে নাও, কিন্তু আমি কিন্তু সেটা আজকে আর করব না, শুধু প্রেশার কুকারের ভেতরেই পুরোভাবে কষিয়ে নিয়ে সব কিছু করে নেবো। তো এখানে একটা গোটা সাইজের পেঁয়াজ, দুটো রসুন কুচি নিয়ে নিয়েছি, মানে একটা গোটা সাইজের বড় পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে তেজপাতা, বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা, চারটে শুকনো লঙ্কা বাটা এখানে বেটে নিয়েছি, আর এক টুকরো আদা। এখানে চলো কড়াই মানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিয়েছি আলু আর লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা অনেকে কী করো, আলুগুলো ভেজে তুলে নাও, আমি কিন্তু এটা করব না, এই কড়াইয়ের ভেতরেই কিন্তু আলুগুলো রেখে দেবো। সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু টাইম নিয়ে ভাজতে হবে, কিন্তু লাল লাল করে ভাজতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে। এবার যে তেজপাতা, পেঁয়াজ আর রসুন থেতো করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা ভাবতে পারো এই সময় যে আলুগুলো কেন তুললাম না, আলুগুলো তুললে তো টেস্টে নষ্ট হয়ে যাবে না, তার জন্য। তো এবার দিয়ে দিলাম মাংসটা, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এখানে কিন্তু ঘুঁটে নিতে হবে, মানে মিক্স করে নিতে হবে। এই মিক্স করার সময় সাবধানে করতে হবে, যেহেতু আমরা প্রেশার কুকারের ভেতর পুরো রান্নাটা করছি। তো এই দেখো সুন্দর করে করে নিলাম। এবার কিন্তু কিছুক্ষণ সবগুলো মিক্স করে নেওয়ার পরে যে বেটে রাখা মশলা, মানে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা বাটাটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো। আর এইগুলো সব নিজেদের পরিমাণ অনুযায়ী দিও, কারণ আমার যে পরিমাণে মাংসের পরিমাণটা সেই অনুযায়ী কিন্তু আমি লবণটা অ্যাড করেছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার কিন্তু একে একে সব মশলাগুলো অ্যাড করতে থাকবো। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যা সে ঝাল যেরকম খাও সেই রকম দিও, যেহেতু আমি আগে হচ্ছে শুকনো লঙ্কা ইউজ করেছি, তাই গুঁড়ো লঙ্কাটা কম ইউজ করলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে সুন্দর করে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর আমার গলাটা একটু বসে গেছে, তাই আওয়াজটা একটু কেমন শোনাতে পারে, তার জন্য সরি। তো এখানে নর্মাল জল ইউজ করছি কষাই করে নেওয়ার পরে। তোমরা চাইলে কিন্তু এখানে তোমরা এর জলটা ইউজ করতে পারো, গরম জলটা, কিন্তু আমি ঠান্ডা জলই ইউজ করেছি, নর্মাল টেম্পারেচার জল। তো এবার সবগুলোকে মিক্স করে দিয়ে এবার 7-8টা সিটি ফেলে নেবো। এবার তার আগে আমি চলো একটু মিক্স করে দিই, জলটা দিয়েছি পরিমাণটা ঠিক আছে কিনা দেখি, একদম ঠিক আছে। তো জলটা ঠিক রাখার পরে আমি কিন্তু প্রেশারে 8টা 9টার মতো, এই 7টা 8টার মতো সিটি লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, আর মাংসগুলো পুরো ছাড়িয়ে আসছে হাড়ের দিয়ে, দেখতে পাচ্ছ। আর আলুগুলো কিন্তু একদম ঠিকঠাক আছে। তোমরা ভাবতে পারো এই 7-8টা সিটি মারলে আলুর অবস্থা খারাপ হয়ে যাবে, একদমই না, সুন্দরভাবে রান্না হয়ে যাবে, দেখো তোমরা। আর আলুটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা, তোমরা চাইলে গুঁড়ো গরম মশলা ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি মিট মশলা। এবার কিন্তু আবারও দুটো সিটি লাগিয়ে নেব, দুটো থেকে তিনটে সিটি লাগিয়ে নেওয়ার পরে ঢাকনা খুলে আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটা কত সুন্দর এসেছে, আর কত সহজভাবে তাড়াতাড়ি আমি বানিয়ে নিলাম এই মাটনের রেসিপি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা এ অবধি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.